তোমার বাবার নাম কি?
কার নাম আর বলবো, অনেকেই তো আছে।
তোমার মাথায় কি গোবর পোড়া?
তা নিয়ে গবেষণা
লেট হয়ে গেল, ইন্টারভিউতে যেতে হবে। বাবা আমি যাচ্ছি ইন্টারভিউ দিতে।
যা বাবা, ইন্টারভিউটা ভালোভাবে দিস.
মা, আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি।
তুই পারবি না আমি জানি, কিন্তু ভালোভাবে দিস.
বলেন কি?
ভাইপো কোথায় যাচ্ছ?
কাকা আজকে একটা ইন্টারভিউ ছিল, ইন্টারভিউ দিতে যাচ্ছি।
তুই আবার কিসের ইন্টারভিউ দিতে যাচ্ছিস? মাধ্যমিকে চারবার ফেল করেছিস।
বলেন কি?
কাকা কি বলে?
ভাইপো ওইসব ইন্টারভিউ টিউ রাখো তুমি, চলো একটু মদ খাই আছি।
এ কাকা মদ কই?
এই ভাই এই দেখ, এই দেখ।
এ কাকা চল
চল চল ভাইপো চল।
চল কাকা আজকে চল, ওই ওই ঝাড়ে চল চল।
এই চলো ভাইপো চলো, ওই আপনার চল চল চল
কাকা চল, এই জায়গায় যাই, এই ঝাড়ের মধ্যে বসে খাবো।
চল চল ভাই চল চল।
চল
তোর দেখতে আজকে ইন্টারভিউ খুব ভালো হবে, মদ খাই গেলি।
চল কাকা চল। কাকা চল
আহ ভাইপো আহ আহ বেরকুন নেই
কাকা বের কর,
এই গেলা জানিস ভাইপো।
ভাঙ
এ ভাইপো তুই ভাঙ, তোর কাকিমা সারাদিন বেড়াইছি ফোন করিনি, আমি একটু ফোন করিনি।
দে। কাকা
নে চিয়ার্স।
মোদের নেশা ছাড়তে আমি পারবো না তো জীবনে, গাঁজা চুরো চরস তামাক নিয়ে যাব মরণে, গাঁজা চুরো চরস তামাক নিয়ে।
লেওড়া, মদ খাওয়ার সময় ফোন চালানো ইম্পর্টেন্ট।
হ্যাঁ ভাইপো, মদ খাওয়ার সময় মদটা ইম্পর্টেন্ট, ফোনটা ইম্পর্টেন্ট নয়। এই ভো তোর ইন্টারভিউ আছে, যা যা ভাই বাবা আর খাইস না, যা।
হ্যাঁ কাকা তুমি ঠিক বলেছো, তাহলে তুমি খাও, আমি যাই।
যা যা যা, হ্যাঁ যা যা ভাইপো যা, ইন্টারভিউ তুই যা।
হ্যাঁ
স্যার আসবো?
আসুন। আপনি বলুন, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল কবে?
উনিশশো ছেচল্লিশ সালে হতে হতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছিল।
ঠিক বলেছ।
কয়েকজন বিপ্লবীর নাম বলুন।
কার নাম আর করবো, অনেকে তো আছে।
সুভাষচন্দ্র বোস কি এখনো বেঁচে আছে?
তাই নিয়ে গবেষণা চলছে।
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
এই বেলে তোর কাছে ইন্টারভিউতে কি কি জিজ্ঞেস করেছে একটু বল দিন দেখি।
প্রথম প্রশ্নের উত্তর হলো উনিশশো ছেচল্লিশ সালে হতে হতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছিল। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো কার নাম আর করবো, অনেকে তো আছে। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো তা নিয়ে গবেষণা চলছে।
স্যার আসবো? আসুন। তোমার জন্ম হয়েছিল কত সালে?
স্যার উনিশশো ছেচল্লিশ সালে হতে হতে উনিশশো সাতচল্লিশ সালে হয়েছিলাম।
তোমার বাবার নাম কি?
কার নাম আর বলবো, অনেকেই তো আছে।
তোমার মাথায় কি গোবর পোড়া?
তা নিয়ে গবেষণা চলছে।